আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম মুহাম্মদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল Hakim Ershadul বারীতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছি আমি Hakim Ershadul Bari। বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় অর্শ বা রক্ত অর্শ। বন্ধুরা, কোষ্ঠকাঠিন্যর ফলে পায়খানা বের হতে প্রবল চাপে মলদ্বার ফেটে যখন রক্ত বের হতে থাকে, সেই সাথে মলদ্বারে ইনফেকশন হয়ে একটি পিণ্ডের সৃষ্টি হয়, যেটাকে আমরা পাইলস্ বলে থাকি বা অর্শ বলে থাকি। বন্ধুরা, অনেক সময় অনেক ব্যথাযুক্ত হয়, সেই সাথে রক্ত ঝরতে থাকে। এই সমস্যার সমাধানে বিভিন্ন ঔষধ সেবন করছেন, ভালো রেজাল্ট পাচ্ছেন না। বন্ধুরা, আমি তাদেরকে বলবো, আপনারা নিশ্চিন্তে নিঃসন্দেহে যে ভেষজটি সেবন করতে পারেন সেটি হচ্ছে আগরা। বন্ধুরা, কাঁটাযুক্ত ফল হয়, পশু, বিশেষ গবাদি পশু, ছাগল, মহিষ, গরুর লেজে বা গায়ে আটকে যায়। শিশুরা মাথায় ক্লিপ আকারে চুলে লাগিয়ে খেলা করে। তো বন্ধুরা, এটি হচ্ছে আগরা। এই আগরার শিকড়, যে গাছের এখনও ফল হয় নাই এমন একটি শিকড় পরিষ্কার করে ধুয়ে সকালে এক চা চামচ মধুর সাথে মুখে চিবিয়ে রসসহ বা ছোবড়া সহ খেয়ে ফেলবেন। এইভাবে নিয়মিত এক মাস সেবনের ফলে আপনার অর্শ যত জটিল, কঠিন এবং ব্যথাযুক্ত হোক না কেন সমাধান হবে ইনশাল্লাহ। Please trust me, trust this herb, depend on Allah. ইনশাল্লাহ আপনার সমস্যার সমাধান হবে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকে আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।